আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে প্রতিনিয়ত হয়তো কিছু না কিছু শেয়ার করে থাকি যে আমাদের গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য বা মাছ ধরার দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে আমার অনেক ভালো লাগে। আমার ভিডিওটি দেখে আপনারা অনেক সুন্দর কমেন্টগুলো করে থাকেন যে আপনাদের মাঝে এমন কিছু ফুটিয়ে তুলতে চাই যে আসলে আপনাদের যেন ভালো লাগে, এরকম ভিডিওগুলো আমি শেয়ার করি। যে বন্ধুরা, গ্রাম অঞ্চলের অনেক কিছু শহরের মানুষ মিস করে থাকেন বা প্রবাসী যারা আছেন তারাও মিস করে থাকেন। তো আমার চ্যানেলের পাশে যারা আছেন সবাইকে লাভফিশ ব্লগের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তা আমাদের গ্রাম অঞ্চলে যেভাবে মাছগুলো লালন পালন করে খেটে খাওয়া মানুষগুলো এগুলো আবার বাজারজাত করে, যে গ্রাম্য যেই পাইকার আছে পাইকারের কাছে জাল দিয়ে, টানা জাল দিয়ে মাছগুলো ধরে থাকে, সে ধরনের ভিডিও ফুটেজগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। যে কিভাবে মাছগুলো ধরে সেটাও আপনারা দেখুন। আর আসলে ভিডিওটি আপনাদের ভালো লাগার ভিডিও, তো আমরা দেখব যে কিভাবে মাছগুলো ধরে থাকে আর কি কি মাছ পাওয়া যায়, আমরা সেটাও আপনাদের মাঝে শেয়ার করে থাকি। দেখুন বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যে মাছের যে ভিডিওগুলো, মাছগুলো কিভাবে ছোটাছুটি করে পানির ভিতরে, তো বাঁচার জন্য সবাই চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, জালগুলো যখন এক পাশ থেকে আরেক পাশ টানা হয় তখন আস্তে আস্তে জালগুলো টানতে টানতে যখন মাঝপথে এসে যায় তখন জালের ভিতরে মাছগুলো কিভাবে ছুটাছুটি করে বা লাফালাফি করে দেখুন আপনারা, ওই দৃশ্যটাই আকর্ষণীয় হয়। তা আসলে মাছগুলো ভিতরে জায়গা কম হয়, এই জন্যে মাছ জালের ভিতরে আটকে যায়, তো সেজন্যে আর মাছ বের হতে পারছে না। তো জালের ভিতরেই যত লাফালাফি ছুটাছুটি করছে। তো আল্লাহ তাআলা এমন কিছু সৃষ্টি করেছেন যে আমাদেরকে খাওয়ার জন্য কত কিছু না দিয়েছেন, তারপরও আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি না। তো এটা উপর আল্লাহর ইচ্ছা যে আল্লাহ তাআলা কত মাখলুকাত সৃষ্টি করছেন, এজন্যে শুকরিয়া আদায় করা উচিত। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
আমরা দেখব যে কিভাবে মাছগুলো ধরা হয় আর কি কি মাছ পাওয়া যাচ্ছে, সেটা অবশ্যই লাস্ট অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন যে লাস্টে কতটুকু মাছ পাওয়া যায় এবং কি ধরনের মাছ পাওয়া যায়। না দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। অনেক বড় বড় মাছ এখানে আছে। ইনশাল্লাহ আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার কাছে অনেক ভালো লাগছে যখন আমি ভিডিও ফুটেজটা তুলতেছি, মাছগুলো কিভাবে কিছু কিছু মাছ জালের ওপার দিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আর দেখুন বাইটি যখন জালের ভিতর থেকে একটা ঝোপ উঠিয়ে ফেলছে, তখন মাছগুলো কীরকম ছুটাছুটি করছে, অনেক সুন্দর লাগে। এই ধরনের ভিডিওগুলো আসলে আপনাদের কাছে ভালো লাগার কথা। আর গ্রাম অঞ্চলের এই মাছ ধরার ভিডিওটি আমি বেশি আপনাদের মাঝে তুলে ধরি। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন আর ভালোবেসে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগা থেকে ভালোবাসা। তো আমার চ্যানেলের পাশে যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, আমরা জালগুলো দেখি একদম কাছাকাছি এসে পড়েছে। আর এখন দেখবেন যে কি মাছ জালের ভিতরে, সেটা আমরা এখন দেখব। দেখুন মাছগুলো কিভাবে লাফাচ্ছে, আসলে দেখলে অনেক ভালো লাগে। মাছগুলো তো মনে হচ্ছে যে আমাদেরকে তো ধরে নিয়ে বিক্রি করে ফেলবে, আর আমরা তো সেই মাছ খাওয়ার জন্য প্রস্তুত। তো সবাই ভিডিওটি ভালোবেসে কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। লাস্ট অবধি দেখতে থাকুন কি মাছগুলো ধরা হয়। বড় ছোট সব ধরনের মাছই থাকে। তো আমরা এখানে দেখব যে প্রথমে তো বড় মাছগুলো পাইকারেরা নিবে, ছোট মাছগুলো হয়তো নেবে না। পাইকার সবসময় বড়গুলোর দিকে তাদের আশ্বাস থাকে যে আমরা বড়গুলো নেব। তো বড় কি কি ধরনের মাছ পাওয়া যায় এখানে, সব আইটেমের মাছগুলো এখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখুন আপনারা। দেখা যাক জালের ভিতরে কি কি মাছ পাওয়া যায়। এই তো কাছাকাছি এসে পড়েছে, জাল একদম টেনে কাছাকাছি এসে পড়েছে। জালে আটকা পড়লে মাছ কি তখন আর বের হতে পারে? দেখতে থাকুন। ওমা, একটা সাপও দেখা যাচ্ছে, এই যে জলটঙ্গি সাপ নাকি এটা। সাপটাও জালের মধ্যে উঠে কি লাফালাফি করছে। ভাইয়া দেখুন যা সাপটাকে মারার জন্য চেষ্টা করছে। যাই হোক, এগুলো ওইরকম একটা বিষাক্ত সাপ নয়,
এটা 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 চাবি।
এই সাপগুলো এমনিই পানির ভিতরে থাকে, তারপরও একটা ভয় থাকে আর কি, যে কোনো মতে যদি কামড় দিয়ে বসে, যে পানির নিচে কি সাপে কামড় দিল ওইটা তো আর দেখা যায় না। এই যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো মাছ উঠেছে জালের ভিতরে, একটা নেই। ও পুষ্কুনি বেশি বড় নয়, মোটামুটি মোটামুটি আর কি। যাই হোক, জালের ভিতরে অনেক মাছ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখতে খুবই মনোরম, অনেক ভালো লাগে এই ধরনের দৃশ্যগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি এরপরে যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে সেটা আমার ব্যর্থতা। অবশ্যই বন্ধু, এতগুলো মাছ দেখলে আপনার ভালো লাগার কথা, যে মাছগুলো কিভাবে ছোটাছুটি করছে, এই দৃশ্য দেখতেই তো অনেক ভালো লাগে। দেখুন কতগুলো মাছ উঠছে, লাল, সাদা, কালো সব ধরনের। এখানে কাতল মাছ, রুই মাছ, সিলভার কাপ, মৃগেল মাছ এবং মিনার কাপ। এই যে লালগুলো হচ্ছে মিনার কাপ। শৈল মাছও আছে এখানে, শৈল মাছও পাওয়া যায়, মানে জিওল মাছ যেটাকে বলে ওগুলোও থাকে। এই যে বড় বড় কাতল মাছগুলো অনেক সুন্দর লাগছে, বাহ চমৎকার।
লইলে বড়টা লইবেন।
তো বন্ধুরা, সবাই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সুন্দর একটি মতামত রাখবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো।
বড় রুই আসেনি দেন, কাইলারা নাই।
অবশ্যই ভালো লাগার কথা আপনাদের। যে বড় বড় মাছগুলো দেখুন পাইকারেরা তুলতেছে আর ছোটগুলো ছেড়ে দিচ্ছে, অথচ এগুলো আবার বড় হলে সামনের বছর নেবে। এরকম সিস্টেম করে মাছগুলো বিক্রি করা হয়। দেখুন এই যে বড় বড় কাতলগুলো দেখলে মাশাআল্লাহ, এই যে নিয়ে নিছে। অসাধারণ অসাধারণ মাছের এই দৃশ্যগুলো। তো সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আপনাদের সুন্দর একটি মতামত রাখবেন। সবাই ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা।
মিনার কাপ লইবে বলে বড় কই
আমি আর বেশি কথা বলবো না এবং বেশি বাড়াবো না। অনেকে লং ভিডিওগুলো বেশি লং করলে আর দেখতে চায় না।
দুইটা বড়।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি প্রায় শেষ প্রান্তে, তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।